কক্সবাজারে নানা আয়োজনের মধ্য দিয়ে জুলাই শহীদ দিবস ২০২৫ উদযাপন হয়েছে। এই উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। কক্সবাজার জেলা প্রশাসনের আয়োজনে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে বুধবার সকালে কক্সবাজারের জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় অনেকেই বক্তব্য রাখেন। আলোচনা সভায় নানা শ্রেণী পেশার প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। জুলাই শহীদ দিবসের আলোচনা সভায় জুলাইয়ের এক আহত যোদ্ধা তার স্মৃতি তুলে ধরে বলেন,
পুলিশের গুলিতে আহত হয়ে আমার এক চোখ অন্ধ হয়ে যায়, শরীরের বিভিন্ন জায়গায় গুলিবিদ্ধ হই। কিন্তু 5 আগস্টের পর, 5 আগস্টে যখন এই হাসিনা সরকারের পতন হয়, তখন আমি চিকিৎসারত অবস্থায় ছিলাম ঢাকায়। দুপুরের পর খবর পাই হাসিনা সরকারের পতন হয়েছে। তখন মনে হইল যে আমাদের যে আন্দোলন, যে আমাদের যে ত্যাগ, এই ত্যাগটা সফল হয়েছে।
প্রথমবারের মতো অনুষ্ঠিত জুলাই শহীদ দিবসের আলোচনা সভায় কক্সবাজার প্রেস ক্লাবের সভাপতি মাহবুবুর রহমান বলেন,
নেওয়ার জন্য আমাদের সবার কাজ করতে হবে। এবং আমি এখানে আবার বিপ্লবী যারা ছিল, ছাত্র ছাত্রী যারা আন্দোলন করেছিল, আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা কিন্তু সবসময় ওয়াচডগের মতো থাকতে হবে আপনাদের। যদি দেশের যদি কিছু অন্যায় হলে আপনাদের শুধু বিপ্লব না, আমাদের সবসময় প্রতিবাদ করতে হবে। আপনাদের যদি আপনারা প্রতিবাদ না করলে দেখা যাবে দেশ আবার পিছনে চলে যাবে। আমি আপনাদেরকে অনুরোধ করবো সজাগ থাকার জন্য।
কক্সবাজার জেলা প্রশাসনের আয়োজনে জুলাই শহীদ দিবসের আলোচনা সভায় কক্সবাজারের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জসিমউদ্দিন চৌধুরী বলেন,
রাষ্ট্র যাই বলি, এটা যখন পৃথিবীর বুকে আত্মমর্যাদা নিয়ে টিকে থাকতে হয়, সামনে এগিয়ে যেতে হয়, তার কিন্তু একটা ন্যারেটিভস তৈরি করা লাগে। আমরা অনেকে বলি এটাকে চেতনা। তো এই চেতনা অত্যন্ত ভালো জিনিস, কিন্তু এটাকেও আমরা নিজের স্বার্থের জন্য আমরা ইউজ করি। আমরা যেটা বিগত বছরগুলোতে দেখেছি যে বাঙালি জাতির ইতিহাসের সবচেয়ে গৌরবোজ্জ্বল একটা ইতিহাস হচ্ছে স্বাধীনতা ৭১। সেই ৭১-এর চেতনাকে আমরা নিজের স্বার্থে ব্যবহার করে কিভাবে ক্ষমতায় থাকা যায় সেটা আমরা বিগত দিনগুলোতে দেখেছি। তো এই রাষ্ট্রের একটা ভিজিবল পার্ট হিসেবে পুলিশ যে কোনো কিছুতেই সবসময় মানুষ পুলিশকে দেখে, কিন্তু পুলিশ ন্যারেটিভস তৈরি করে না।
যারা ন্যারেটিভস তৈরি করে তাদেরকে কিন্তু চোখে দেখে না।
সভার বিশেষ অতিথি কক্সবাজার সদর রামু আসনের সাবেক সংসদ সদস্য লুৎফুর রহমান কাজল বলছিলেন,
তাদের ছিল খালি হাত আর রক্ত দেওয়ার ইচ্ছা, সাহস। এই সাহসে তাদেরকে আমরা একটা স্বৈরাচারকে বাংলাদেশ এখনো দাবি দাওয়া নিয়ে আমাদের ছেলেরা, সন্তানরা এবং যারা আন্দোলন সংগ্রাম করেছে, আহত হয়েছে, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তারা মাঠে নামে, তাদের স্বীকৃতি। আমার কাছে মনে হয় যে আমি যেটা প্রস্তাব করব, মনে হয় যে একটা নীতিমালা থাকা দরকার। আমি এই আন্দোলনের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত ছিলাম। আমাদের অনেক ছাত্র ভাইয়েরা এই আন্দোলনের সাথে জড়িত ছিল, ইভেন কি আমাদের অনেক মুরব্বীরা ওই আন্দোলনের সাথে জড়িত ছিল কক্সবাজার। যেটা আমার কাছে মনে হয়েছে যে এই 5 তারিখের পরে ইউনিয়ন লেভেলে, ওয়ার্ড লেভেলেও দেখি যে অনেক সমন্বয়কারী দাঁড়িয়ে গেছে, যেহেতু নীতিমালা নেই। এটা একটা নীতিমালা থাকা দরকার, কারা কারা আন্দোলন সংগ্রাম করেছে, কারা অবদান রেখেছে, এবং আপনারা প্রশাসন সরকার কি করবে তাদেরকে আলোচনা করে দাবি দেওয়া না হয়। এটা একটা অসম্মানজনক যে আমাকে এটা করো ওইটা করো, আমার দাবি এইটা, এটা একটা অসম্মানজনক ব্যাপার। যারা আমাদের নতুন বাংলাদেশ সৃষ্টি করেছে, যারা আমাদের কথা বলার স্বাধীনতা দিয়েছে নতুনভাবে, যারা আমাদের রাজনীতি করার স্বাধীনতা দিয়েছে নতুনভাবে, তাদের এইভাবে মূল্যায়ন করা উচিত না। তাদেরকে আরো সম্মানের সাথে গভীরভাবে, যাতে দাবি দেওয়া করতে না হয়, তাদের জন্য একটা নীতিমালা থাকা দরকার।
জুলাই শহীদ দিবসের আয়োজন নিয়ে কক্সবাজারের জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন বলেন,
এবছর সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে সারা বাংলাদেশে একযোগে জুলাই স্মৃতির রক্ষার উদ্দেশ্যে নানাবিধ কার্যক্রম গ্রহণ করা হয়েছে। ১৬৭টি কর্মসূচি তালিকাভুক্ত হয়েছে। এর মধ্যে অনেকগুলো আমাদের জেলা পর্যায়ে <clears throat> বাস্তবায়নাধীন আছে। আজ ১৬ই জুলাই মহান জুলাই শহীদ দিবস। অন্যান্য সকল জেলার মতন কক্সবাজারেও আমরা এখানে বিস্তৃত কর্মসূচি গ্রহণ করেছি। আমাদের জুলাই যোদ্ধা, জুলাইয়ের শহীদ পরিবার এবং জুলাইয়ের যারা আহত যোদ্ধা আছেন তারা সকলেই আজ আমাদের জেলা প্রশাসনের আয়োজনে আসবেন। আমরা সেই আয়োজনে সহ নানা ধরনের যে আমাদের কর্মসূচি আছে সেগুলো পালনে যথাযথভাবে উদ্যোগ গ্রহণ করেছি।
আলোচনা সভায় শহীদ তানবীরের পিতা মোহাম্মদ বাদশা মিয়া, কক্সবাজারের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক ইমরান হোসেন সচিব, কক্সবাজার জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আল মারুফ, কক্সবাজার এলজিইডির নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ মামুন খান, কক্সবাজার সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী রোকনউদ্দিন খালেদ চৌধুরী, কক্সবাজার জেলা জামায়াতের সেক্রেটারি জাহিদুল ইসলাম, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ শাহিন মিয়া, বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ মারুফ হোসেন, বিমল কুমার প্রমাণিক, মোয়াজ্জেম হোসেন, বিপ্লব বড়ুয়া, মুফতি সোলাইমান কাশেমি, শহীদ পরিবারের সদস্য আরশেদ আলী, মোহাম্মদ সারওয়ার আকবর, ছাত্র প্রতিনিধি সাবরিহা বিনতে চৌধুরী, নাসিমা আক্তার পিঙ্কি, ফারিয়ার রশিদ স্নেহা বক্তব্য রাখেন। BD world news desk.